হায় রে, চেন পড়ে গেছে।
চিন্তা কইরেন না, হাল্ক আছে।
ওরে বাবা, সাইকেলটা ভেঙে ফেললেন কেন?
চেইন লাগানোর ইজিয়েস্ট উপায়, সাইকেল খুলে ফেলো, আবার জোড়া লাগাও। এটা কি সাহায্য না ধ্বংস?
দুইটাই।
Combo offer.
বাবা, কেউ কি ব্যাগটা ধরবে?
হ্যাঁ, এটা আমার কাজ। ব্যাগটা উড়াই দিলা কেন?
আমি থট করলাম, আপনি বললেন হালকা করো।
সো আমি ওয়েটলেস বানিয়ে দিলাম। ওরে মামা!
ইউএফও বানাইছে ব্যাগ।
টায়ার পাংচার, কি করি?
এক লাইনের সলিউশন, বসে থাকুন।
মানে?
হাল্ক গাড়ি থামায় না, হাল্ক গাড়ি বহন করে।
এরে বাপ, হাল্ক যদি গাড়ির পারমিট নেয়, আমি বেকার।
তুমি কি সবাইকে এভাবেই সাহায্য করো?
হ্যাঁ, আমি over smart but helpful Hulk.
এত সব গন্ডগোলের পরেও?
গন্ডগোল একটু লাগে, কিন্তু ইন্টেনশন খুব পিওর।
তাহলে আমাকেও হেল্প করো।
এই ব্যাগটা ধরো। উফ, না না, ব্যাগ ধরা আমার ব্যান্ড কাজ। আমাদের জিনিসপত্র শেষ করে দিলি। ধর ধর।